যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দাঁড়ে তাই ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র সত্যি প্রচিতকার খর্ব নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তরিত উদ্ভাসিত এক দুর্ব প্রতি ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদ তিরস্কার আমি কেউ করে মৃদ তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয় পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান পৃথিবীতে হবে আমাদের। চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ পরে পৃথিবীর সরাব জঞ্জাত এ বিশ্বকে এই শিশুর পাশযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার অবশেষে সব গাছ আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাবো আশীর্বাদ তারপর হব ইতিহাস